Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমি উঠে স্নানও সেরে নিয়েছি। ছটা কুড়ি নাগাদ উঠেছি, উঠে সাড়ে ছটার মধ্যে স্নান হয়ে গেছে। এবার হচ্ছে ঘরে পুজো দেবো। আর আজকে হচ্ছে গনেশ পুজো, খুব ভালো একটা দিন, সেই কারণেই তাড়াতাড়ি ওঠা, উঠে ঘরে মানে স্নান সেরে ঘরে পুজো দিয়ে। আর চকো এখনও ওঠেনি, চকোর বাবা এখনও ওঠেনি, আগে পুজোটা দিয়ে নিই, তারপর ওদেরকে ডাকবো। চকো অর্ধেক উঠে গেছে, ও যেহেতু জামাটা পরে নেই বলে আমি দেখাতে পারছি না। পুজোটা দিয়ে নিই, তার আগে ফুল তুলতে হবে।
আজ সকালবেলা উঠে স্নান সেরে পুজো দিতে না মনটা এত ভালো লাগছিল, মানে কি বলবো। তারপর হচ্ছে আজকে গনেশ পুজো, চারিদিকে গণেশ ঠাকুরের গান, এমনি ঠাকুরের গানও চলছে, তো সেই জন্য আমি ভয়েস ওভারটা আরও দিচ্ছিলাম। তারপরে যে এই ঘরটা অন্ধকার দেখছো না, সকাল সকাল মাঝে মধ্যে কারেন্ট যায় জানো তো, তো সেই জন্য মাঝে মধ্যে মানে লাইট জ্বালাতে পারি না। আর এমন না যে খুব অন্ধকার, ফোনের মধ্যে এরকম অন্ধকার লাগছে, কিন্তু অন্ধকার সেরকম একটা না, কারণ বাবার ঘরের জানলা থেকে আলোটা ভালোই আসে, তো ফোনের মধ্যে একটু অন্ধকার লাগছে। আর আমি এখানে আমি এখানে প্রথমে গ্লাসের জলগুলো ফেলে নিলাম, তারপরে হচ্ছে আমি বাসি ফুলগুলো তুলে নিচ্ছি।
এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার চকোকে ব্রাশ করিয়ে স্নান করাবো। ও উঠে কলতলায় বসে আছে, আজকে নতুন জামা পরবে তো সেই জন্য একটু বেশি এক্সাইটেড।
তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে গেছি, আর অর্ধেক রাস্তা যেতে যেতে চকোর বাবার মনে পড়েছে ওর বাইকের সামনের চাকায় হাওয়া নেই, তো সেই জন্য অত সকাল সকাল দোকানও সেরম সব খোলা পাচ্ছিল না। এইখানে একটা দোকান খোলা পেয়েছে, সেখান থেকে একটু হাওয়া দিয়ে নিচ্ছে। হাওয়া দিয়ে আবার কিছুটা রাস্তা এসে আমরা একটু লাড্ডু নেওয়ার জন্য এলাম। এবার গণেশ ঠাকুরের দেখো, গণেশ পুজো মানে হচ্ছে লাড্ডু আর মোদক, এই দুটো জিনিস হচ্ছে মাস্ট। অনেক রকমের মিষ্টিও নেওয়া হয়েছে, কিন্তু লাড্ডুটা আমি বলেছি লাড্ডু আর মোদকটা কিন্তু নিতেই হবে। তো তারপর দেখছে মানে যেই লাড্ডু দামগুলো হয়তো দশ টাকা, সেইটার দাম এখন দ্বিগুণ হয়ে গেছে, কুড়ি টাকা করে লাড্ডুর দাম হয়ে গেছে, দশ টাকা লাড্ডু কুড়ি টাকা। এবার বলো আজকের দিনে তো মিষ্টি ফুল এইসবের দাম তো বাড়বেই। আর একটা কথা বলি, আমরা দেখো ওখানে আমরা ভেবেছি কি আমরাই হয়তো সবার লাস্টে মানে পুজোতে অ্যাটেন্ড করব, বাট এখানে এসে দেখছি পুজোর সেরম কোনো জোগাড় যন্ত্রই হয়নি। ওরা যেরকম মণ্ডপে ঠাকুর এনে রেখেছিল সেরমভাবেই ছিল। আমি গিয়ে এইখানে দেখছো কাগজ টাগজ সব লাগানো হচ্ছে, আমি গিয়ে কিছু কিছু লাগিয়েছি। আর এখানে হচ্ছে ওরা সব মালা নিয়ে এসেছিলো, মানে ছেলেরা মিলে যারা সব পুজো করছে, তো বড় মালাটা ঠাকুরমশাই বললেন যে তুমি মালাটা পরিয়ে দাও, যেহেতু ওখানে আর কোনো মেয়ে মানুষ ছিল না, ওই জন্য সব ঠাকুরমশাইয়ের হাতে হাতে সব কিছু আমিই করে দিচ্ছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে চকো করে দিচ্ছিলাম। আমার এত ভালো লাগছিলো। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা আমাকে একটু কমেন্ট কমেন্ট করে জানাও, ঠিক আছে? এই শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি জানো তো, আর রঙটাও আমার খুব বেশ ভালো লাগে। আর এখানে ঠাকুরমশাই আমাকে সব কিছু বলে বলে দিচ্ছিলো কোন কোথায় কি করতে হবে না করতে হবে। আর ঠাকুরমশাইয়ের হাতে হাতে আমি যখন পুজোর কাজগুলো করছিলাম, আমার মন থেকে আমি খুব ভালো মানে খুব ভালো লাগছিলো। এমনি তো ঘরে আমি পুজোর কাজ মোটামুটি একা একাই করি, এবার মানে কোথাও গিয়ে তাও আবার মানে একটা পুজোর সময় সবাই যেখানে হাতে হাতে সব কিছু করে, সেখানে আমি ঠাকুরমশাইয়ের সাথে আমি সব জোগাড়যন্ত্র করে দিচ্ছি। বেশ দেখো মানে ঠাকুরের সামনেটা কত ভালো লাগছে দেখতে। সব কিছু আমি বলতে পারবো নিজে মুখে যে হ্যাঁ আমি আমি সব কিছু করেছি। ঠাকুরমশাই নিজে বলছে তোমার হাতের কাজ খুব ভালো। আমার ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো খুব ভালো লেগেছে আমার ঠাকুরের কাজ করে সব কিছু। ঠাকুরমশাই শুধু বলে বলে দিচ্ছিলেন, কারণ আমি তো এরকম মণ্ডপের কাজ তো কোনোদিনও করিনি। আর ক্যামেরা বার করে যে আমি নিজে ব্লগ করবো আমার খুব লজ্জা লাগছিলো। আর এখানে দেখো ওই হাতে বাঁধার যেগুলো হয় সেগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। ঠাকুরমশাই এদিকে পুজো করতে করতে আমাকে বললো যে এইগুলো হাতে বাঁধার এগুলো বানিয়ে নাও অপরাজিতার ডাল দিয়ে। তো ওই ডালগুলো দিয়ে আমি ওগুলো বানিয়ে রেখেছিলাম, পঁচিশ থেকে তিরিশটা মতন বানিয়েছি। তারপর এখানে যজ্ঞের কাজ শুরু হয়ে গেছে। তারপর ওই যে ওই বউটা দেখছো কাজ করছে, তো ও বললো কি যে তুমি অনেকক্ষণ করেছো দিদি, এবার তুমি একটু রেস্ট নাও বা বসো। আর সত্যি কথা ওই নিচে ওরমভাবে বসেছিলাম না, পা মানে এই পা কোমর আমার জন্য খুব ব্যথা হয়ে গেছিলো। তো বউটা বলাতে আমি তারপর উঠে গেলাম। ওই বউটাও বেশ ভালো, মানে সব রকমের কাজ ওই করতো। ও আজকে আসতে বৃষ্টির জন্য আসতে অনেক লেট করেছিল। তারপর পুজোর ব্রাহ্মণ আসতে একটু মানে টাইম এদিক ওদিক হয়েছিল, তো ওরাও বুঝতে পারেনি, তো সেই জন্য আসতে পারেনি। তো ওই জন্য ভালো হয়েছে একদিকে, ওরা আসেনি তাই আমি করেছি কাজগুলো। আর ঠাকুরের কাজ বলে কথা, খুব মানে ভক্তি করে আমি কাজগুলো করেছি। দেখো এইটাই হচ্ছে আমাদের সবার গণপতির ফাইনাল লুক। চকর বাবার এইটা লাস্ট বছর দেওয়ার ছিল, ভালোই ভালোই দিয়া দেওয়া হয়ে গেছে। একদিকে খুব একটা নিশ্চিন্ত যে পরপর তিন বছর দিতে পেরেছে, ওর ইচ্ছা ছিল কথা, ওর কথাও রাখতে পেরেছে। আর এটাতে ও নিজেও শান্তি নিশ্চিন্ত হয়েছে, আমারও শান্তি লাগছে, আমিও নিশ্চিন্ত হয়েছি। আর এখানে ঠাকুরমশাই মন্ত্র বলছে মাইকে। পুজোর শেষে আমরা বাড়ি চলে এসেছিলাম, সেটা আর ব্লগে দেখানো হয়নি। বাড়ি এসে একটু ঘুম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে ক্যামেরাটা অন করলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি মোটামুটি।
প্রায় উনপঞ্চাশ বছর হয়ে গেছে তোমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করিনি, কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে। তাই ভাবলাম যে আজকে ঘুমানোর সময়তে একটু ভাবলাম, আমার অনেক পুরোনো দিনের ভিডিওগুলো দেখছিলাম, তাই একটু ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এখন একটু ক্যামেরাটা অন করলাম। আসলে বয়স হয়েছে তো, শরীরের অবস্থা সেরকম একটা ভালো থাকে না গো, শুধু যা চুলটাই যা একটু পাকেনি। দেখছো কিরকম কাশি হয়েছে। এখন শুধু ওষুধের উপর থাকি গো, ওষুধের উপর আমি বেঁচে থাকি।
ওষুধটা খেয়ে নাও।
দাও, ওষুধও গলায় বেঁধে যায় এখন, খুব কষ্ট হয় গো, খুব কষ্ট হয়। ঠিক আছে চলো আবার দেখা হবে, দশ বছর পর আবার দেখা হবে, ঠিক আছে? চলো শুভরাত্রি, ভালো থেকো তোমরা। হ্যাঁ দিদারা, ভালো থেকো, টাটা।